পৃথিবীর সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর সর্বপ্রথম পুরুষ হযরত আদম আলাইহিস সালাম, পৃথিবীর সর্বপ্রথম নবীও যদি বলেন তিনিও হযরত আদম আলাইহিস সালাম। বলার উদ্দেশ্য হচ্ছে আদম আলাইহিস সালাম প্রথম নবী, শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালামের পর থেকে নবীদের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আপনাদের সামনে বর্ণনা করব, কোন বংশের সিলসিলার মাধ্যমে আমাদের নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী হয়েছেন। হযরতে আদম আলাইহিস সালামের বংশ থেকে নবীর দায়িত্ব পেয়েছেন দুই নম্বরে শীস আলাইহিস সালাম। শীস আলাইহিস সালামের বংশ থেকে তিন নম্বরে নবুয়তের দায়িত্ব পেয়েছেন হযরত ইদ্রিস আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালামের পরে চার নম্বরে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন হযরত নূহ আলাইহিস সালাম। হযরত নূহ আলাইহিস সালামের পরে পাঁচ নম্বরে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন হযরত হুদ আলাইহিস সালাম। হযরত হুদ আলাইহিস সালামের জাতিকে বলা হয় আদ জাতি। কি জাতি? আদ জাতি। হযরতে হুদ আলাইহিস সালামের বংশ থেকে পরবর্তীতে ছয় নম্বরে নবুয়তের দায়িত্ব লাভ করেছেন হযরতে সালেহ আলাইহিস সালাম। সালেহ আলাইহিস সালামের বংশকে বলা হয় সামুদ জাতি। সালেহ আলাইহিস সালামের নবুয়তের পরে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব লাভ করেছেন হযরতে লূত আলাইহিস সালাম। হযরতে লূত আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন হযরতে শুআইব আলাইহিস সালাম। হযরতে শুআইব আলাইহিস সালামের পরে হযরতে ইসমাইল আলাইহিস সালাম। হযরতে ইসমাইল আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন বংশের সিলসিলায় হযরতে ইসহাক আলাইহিস সালাম। হযরতে ইসমাইল এবং হযরতে ইসহাক আলাইহিস সালাম উভয় ছিলেন ভাই, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী থেকে দুইজন সন্তান জন্মগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা দুজনকেই নবী বানিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই দুইজনের বংশ থেকে বাকি হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ সিলসিলা। ইসমাইল আলাইহিস সালামের আলোচনা এখন আপাতত কিছুক্ষণের জন্য অফ রইল। ইসহাক আলাইহিস সালামের নসল থেকে সিলসিলাওয়ারি বংশের পর বংশ যেই সমস্ত নবীগণ এসেছেন, হযরত ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান হযরতে ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন? পৃথিবীর অর্ধেক সৌন্দর্য নাকি ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, কত সুন্দর ছিলেন তিনি। হযরতে ইউসুফ আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। হযরতে আইয়ুব আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরতে যুলকিফল আলাইহিস সালাম। হযরতে যুলকিফল আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরতে ইউনুস আলাইহিস সালাম। হযরতে ইউনুস আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন হযরতে মুসা আলাইহিস সালাম। এখানে আরেকটি পয়েন্ট আপনারা খেয়াল রাখবেন, আমরা হযরতে ইসহাক আলাইহিস সালামের বংশ সিলসিলা, নবুয়তের বংশ সিলসিলা আলোচনা করতেছিলাম। বংশ সিলসিলা আলোচনা করতে গিয়ে ইউনুস আলাইহিস সালামের পরে পরবর্তীতে নবুয়তের দায়িত্ব লাভ করেছিলেন যে হযরতে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম যেই গোত্রে ছিলেন ওই গোত্রের মানুষদেরকে বলা হয় বনি ইসরাইল গোত্র। কি গোত্র? বনি ইসরাইল। এই বনি ইসরাইল গোত্রের সর্বপ্রথম নবী হযরতে মুসা আলাইহিস সালাম। দেখেন, বনি ইসরাইল গোত্রে হযরতে মুসা আলাইহিস সালাম সর্বপ্রথম নবী হিসাবে দায়িত্ব লাভ করেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। বনি ইসরাইল গোত্রের দ্বিতীয় জন নবী মুসা আলাইহিস সালামের পরে হযরতে হারুন আলাইহিস সালাম, হযরতে হারুন আলাইহিস সালামের পরে হযরতে খিজির আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব পান। হযরতে খিজির আলাইহিস সালামের পরে হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব পান। হযরতে ইউশা ইবনে নুন আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান হযরতে ইলিয়াস আলাইহিস সালাম। হযরতে ইলিয়াস আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান হযরতে আলিয়াসা আলাইহিস সালাম। হযরতে আলিয়াসা আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান হযরতে দাউদ আলাইহিস সালাম। হযরতে দাউদ আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান হযরতে সুলাইমান আলাইহিস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালামের পরে দায়িত্ব পান হযরতে জাকারিয়া আলাইহিস সালাম। হযরতে জাকারিয়া আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম। হযরতে ইয়াহিয়া আলাইহিস সালামের পরে নবুয়তের দায়িত্ব পান বনি ইসরাইলের সর্বশেষ নবী হযরতে ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ তো আসতে কেন? আপনাদের মনে হয় যে বয়ান পছন্দ হচ্ছে না। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যাচ্ছে, বোঝা যাবে যে আপনাদের বয়ান ভালো লাগতেছে কিনা। বলেন সুবহানাল্লাহ। হযরতে ঈসা আলাইহিস সালামকে, যিনি আমাদের নবীর আগের নবী, আমাদের নবী বিশ্ব নবী আসার আগে ছয় শত বছর পর্যন্ত কোন নবী পৃথিবীতে আগমন করেন নাই। ঈসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে ছয় শত বছর পর্যন্ত আমাদের নবী আগমনের পূর্ববর্তী যে সময় ছয় শত বছর পর্যন্ত পৃথিবীতে কোনো নবীর আগমন হয় নাই বিদায় মানুষ বর্বরতার সর্বশেষ সীমায় পৌঁছিয়ে গিয়েছিল। এই ছয় শত বছরের জামানাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। এই ঈসা আলাইহিস সালামকে বলা হয় বনি ইসরাইলের সর্বশেষ নবী। বনি ইসরাইল গোত্রের সর্বপ্রথম নবী হিসাবে আবির্ভাব হয়েছেন হযরতে মুসা আলাইহিস সালাম। আর মুসা আলাইহিস সালাম কোন বংশ থেকে এসেছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে। কথা বুঝছেন নি? ইব্রাহিম আলাইহিস সালামের দুই ছেলে ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের আলোচনা আমি আপাতত অফ রেখেছিলাম। ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন মুসা আলাইহিস সালাম। আর মুসা মুসা আলাইহিস সালাম যেই গোত্রে এসেছেন সেই গোত্রকে বলা হয় বনি ইসরাইল গোত্র। আর এই বনি ইসরাইল গোত্রের সর্বপ্রথম নবী ছিলেন হযরতে মুসা আলাইহিস সালাম। আর এই বনি ইসরাইল গোত্রে একের পর এক কতজন নবী এসেছে? আকসারু কুল্লু বনি ইসরাইল, অধিকাংশ নবী এই বনি ইসরাইল গোত্রে এসেছেন। এত খারাপ ছিলেন বনি ইসরাইল। বনি ইসরাইল গোত্র অত্যন্ত খারাপ ছিল, অত্যন্ত নাফরমান প্রকৃতির ছিল। এদেরকে সোজা করার জন্য অন্যান্য গোত্রে এত নবী প্রেরণ করে নাই যত নবী প্রেরণ করেছে বনি ইসরাইল গোত্রে। অগণিত নবীকে বনি ইসরাইল গোত্রে প্রেরণ করেছেন তাদেরকে হেদায়েতের জন্য। এরপরেও তারা হেদায়েতের পথে আসে নাই। এই বনি ইসরাইলের সর্বশেষ নবী আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছিলেন হযরতে ঈসা আলাইহিস সালামকে। হযরতে ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইল গোত্রের সর্বশেষ নবীও বটে, এরপরে হযরত ইসহাক আলাইহিস সালামের সিলসিলার সর্বশেষ নবীও বটে। বলে সুবহানাল্লাহ। এরপর আমরা আলোচনা করব হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশ থেকে এসেছেন। আমি বলেছিলাম ইসমাইল আলাইহিস সালামের আলোচনা আপাতত অফ থাকুক। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন সন্তান ছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যার মাধ্যমে আমরা কোরবানি পেয়েছি, যার ইতিহাস থেকে কোরবানির ইতিহাস। হযরতে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে সরাসরি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ। ব্যাস, ইসমাইল আলাইহিস সালাম থেকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই যে বনি ইসরাইলে এত নবী এসেছেন, মাঝখানে আর কোন নবীর সিলসিলা নেই। সরাসরি ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছিলেন।